বন্ধুরা, আমি রয়েছি মানিকনগর পাইকারি সবজির হাটে। এখানে প্রতি সপ্তাহে বুধবার সবজির হাট বসে। বিভিন্ন এলাকা হতে প্রান্তিক চাষিরা যে তাদের চাষ করা যে সবজিগুলি রয়েছে বাড়ির ধুন্দুল, কহি, বেগুন, বিভিন্ন ধরনের তরি তরকারি, কুমড়া নিয়ে কিন্তু হাটে বসে এবং মুদি দোকানিরাও কিন্তু এখানে মুদিমাল বিক্রি করতে নিয়ে আসে তার দোকান থেকে। অনেক প্রান্তিক চাষি রয়েছে এখানে বিভিন্ন এলাকা হতে, যেমন রামনগর, চকবাড়ি, মধুরচর, শ্যামনগর, আলীনগর, প্লাস মধুরচর, রাজনগর, চান্দর, চান্দরচর, বিভিন্ন এলাকা হতে প্রান্তিক যে চাষিগুলি রয়েছে তাদের শাকসবজিগুলিও কিন্তু এই মানিকনগর হাটে প্রতিনিয়তই তারা নিয়ে আসেন এবং ভালো একটা দামের আশা। এখানে বহু কাস্টমার কিন্তু বুধবারে জড়ো হয় এই হাটে। এটা একটা সাপ্তাহিক হাট। পেঁয়াজ, রসুন, আদা থেকে শুরু করে আপনার আনুষঙ্গিক মাংস, মুরগি, মাছ প্রকৃতি কিন্তু এখানে উঠে। দেখেন শাকসবজি উঠছে কি টাটকা ফ্রেশ বেগুন, আরও রয়েছে দেখেন বেল, এটা কদবেল বলে। বেলটা কিন্তু অনেক মজা, অনেকে খেয়ে থাকেন। এখানে কিন্তু সস্তায় পাওয়া যায়। দেখেন পটল, ঝিঙে, সব আনুষঙ্গিক জাতীয় সবজি যা আছে এখানে কিন্তু উঠে প্রতি বুধবার। আপনারা এই হাটে কিন্তু আসতে পারেন। এটা বৃহত্তম অত্র এলাকার পাইকারি হাট। দেখেন এটা মুরগি, চারটা মোরগ, চারটা মোরগ দাম হাঁকাচ্ছে। তিনি 2000 টাকা চেয়েছিলেন, আমি 1700 টাকা বিট করে দিয়েছি। দেখেন মালিক আব্দুল মালিক, এটা চান্দর বাজারে কিন্তু হাটের দিন তিনি এখানে বসেছেন। চারটা মোরগ 1700 টাকা, একবারে দেশি গৃহস্থলীর যে মোরগগুলি রয়েছে এগুলো দেশি।